আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এখন তোমাদের সামনে যে প্রশ্নটি উপস্থাপন করা হয়েছে এটি একটি স্কুলের বার্ষিক পরীক্ষার জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে 70% বা 80% কমন পেতে পারো। তো শিক্ষার্থীরা, এর পাশাপাশি তোমরা তোমাদের স্কুলের টিচারদের সাজেশন ফলো করবা, তাহলেই পরীক্ষায় ভালো করতে পারবা। ক বিভাগ নৈর্ব্যক্তিক অংশ। তো প্রথমত বহুনির্বাচনী প্রশ্ন থাকবে 1 থেকে 15টা, তারপর 16 থেকে 25 পর্যন্ত এক শব্দে বা এক কথায় উত্তর দিতে হবে। 1 নম্বর, ভিস্তিওয়ালা কিসে করে পানি বহন করতেন? এখানে 4টি অপশন দেওয়া আছে, যে অপশনটি সঠিক সেটি খাতায় লিখতে হবে। তো এখানে তোমরা প্রশ্নগুলোর উত্তর বই বা গাইড থেকে সংগ্রহ করে পড়বে। এখানে যে টিক চিহ্ন দেওয়া আছে এগুলো যে সঠিক হবে এমনটা নয়, কারণ এগুলো স্টুডেন্টের পাঠানো প্রশ্ন। 2 নম্বর, হেনা 4.0 এটি কিসের নাম? এটা অবশ্য রোবট। তারপর 3 নম্বর, ফারেনহাইট 451 উপন্যাসটি কত সালে প্রকাশ হয়? এগুলো বইয়ের মধ্যে উত্তরগুলো পেয়ে যাওয়া। তারপর 4 নম্বর, এখানে কি একটা যেন নাম দেওয়া আছে, রাহুলের জন্মদিনে তার মা কি উপহার দেন, এই রিলেটেড যে কোশ্চেনটা আছে তোমরা একটু দেখে নেবা, নামটা বোঝা যাচ্ছে না এখানে। 5 নম্বর, রফিক ও রাজুদের স্কুলের বিজ্ঞান মেলায় কিসের প্রজেক্ট ছিল? 6 নম্বর, আমাদের জাতীয় মাছের নাম কি? খুবই সহজ। যোগ্যতা হলো কাজ করার সামর্থ্য বা ক্ষমতা। আবু ও শিলাকে স্কুলের গাছে আম বন্টনের দায়িত্ব কে দেয়? লক্ষ্যে পৌঁছানোর জন্য যাবতীয় প্রচেষ্টা বা কৌশলকে কি বলে? পল্লবীদের মাঠে বাউন্ডারি করতে বাধা দিতে কাকে জানিয়েছিলেন? তো সমস্যা সমাধানের পদ্ধতি নিম্নের কোনটি? তো এভাবে 15টি এমসিকিউ থাকবে, এগুলো তোমাদের উত্তর করতে হবে। এক কথায় উত্তর দাও, এরকম প্রশ্ন 10টি থাকবে। বর্তমানে আমরা এখন কোন শিল্প বিপ্লবের দ্বার প্রান্তে অবস্থান করছি? ভবিষ্যতে কোন গ্রহে মানুষের বসতি তৈরি হবে? পিঁপড়ার পা কয়টি? বিপদের বন্ধুকে? জীবনের সবচেয়ে বড় হাতিয়ার কি? লক্ষ্য অর্জন করতে কি প্রয়োজন? তো এইভাবে প্রশ্নগুলোর উত্তর এক কথায় দিয়ে দিতে হবে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এরকম প্রশ্ন 10টি থাকবে, 10 দোকানে 20 মার্ক। রোবট হেনা কিসের মাধ্যমে রান্না করতে পারে? পৃথিবীতে যুগে যুগে প্রযুক্তি বদলের সাথে কিসের পরিবর্তন হচ্ছে? একটি জিনিসের প্রকৃত দাম জানতে কি করা উচিত? এইভাবে তোমরা এই প্রশ্নগুলো সলভ করবে। গ বিভাগ রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন। এখানে মেবি 5টি প্রশ্ন থাকবে, 5টির মধ্যে থেকে 3টির উত্তর দিতে হবে, 3 5 15 মার্ক পাবা। তারপর সর্বশেষ ঘ বিভাগ রচনামূলক প্রশ্নের জন্য দৃশ্যপট নির্ভর একটা উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক অনুযায়ী ক এবং খ সলভ করতে হবে। এক একটা করে প্রশ্নে 8 মার্ক থাকবে। তো এখান থেকে 5টি প্রশ্নের উত্তর দিলে 5 8 40 মার্ক পেয়ে যাবো। চিত্র দেখে আমাদের ক এবং খ এর উত্তর করতে হবে। বায়োমেট্রিক কি তা বর্ণনা করো, বায়োমেট্রিকের সুবিধা বর্ণনা করো। 18 নম্বর, এখানে উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক দেখে ক এবং খ এর উত্তর করতে হবে। 19 নম্বর, সঞ্চয়ের গুরুত্ব, সঞ্চয় না করলে কি কি সমস্যা হতে পারে, এই রিলেটেড একটা প্রশ্ন আসতে পারে তোমাদের।
20 নম্বর, গার্লস গাইড সম্পর্কে যা জানো লিখো। রেড ক্রিসেন্টের কাজ সম্পর্কে লেখো। 21 নম্বর, ক নম্বরে বলা আছে মানুষের গুহায় বসবাসের ইতিহাস সম্পর্কে যা জানো লেখো। সমস্যা কি, সমস্যার সমাধান প্রক্রিয়ার ধাপগুলো লেখো। প্রশ্নগুলো কিন্তু বেশ ইম্পর্টেন্ট তোমাদের জন্য, সুতরাং এগুলো সলভ করলে তোমাদের খারাপ হবে না, অবশ্যই ভালো হবে। এখান থেকে 70% বা তার বেশিও কমন পেতে পারো। তো শিক্ষার্থীরা ভালো থাকবে।